তরুণ মজুমদারের ছবি মানেই সন্ধ্যা রায়, এই ধারণাটাকেই ছাড়তে চাইলেন তরুণ মজুমদার। তাই সজনী গো সজনী সিনেমাতে মহাশ্বেতা এলো উড়িষ্যা থেকে, হিরো সঞ্জীব দাশগুপ্ত। তরুণ মজুমদার উঠে পড়ে লাগলেন মহাশ্বেতাকে তৈরি করার জন্য। টেপ রেকর্ডারে পাতার পর পাতা সংলাপ রেকর্ড করে সেই ক্যাসেট মহাশ্বেতার কাছে নিয়ে যেতেন তরুণবাবু। পাখি পড়া করাতেন। মহাশ্বেতা পরের দিন শুটিংয়ে হুবহু উগড়ে দিতেন। সন্ধ্যা রায়ের কাছে এটা বাড়াবাড়ি বলে মনে হলো। সেখান থেকে দানা বাঁধল সন্দেহ। ঘুণ পোকা আর সন্দেহ একই প্রকৃতির, চেহারাটা যা আলাদা। একদিন ঝুরঝুর করে ভেঙে পড়ল বাড়ি। সন্ধ্যানীড় ছেড়ে বেরিয়ে এলেন তরুণ মজুমদার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।